সংগ্রামী সংঘের রক্তদান শিবিরের উদ্বোধক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। ময়না ব্লকের গজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া সংগ্রামী সংঘ অত্যন্ত একটি জনপ্রিয় সংঘ। শিক্ষা, সংস্কৃতি এবং খেলাধুলায় এই সংঘ বিগত দিনে একাধিকবার আধিপত্য দেখিয়েছে। আজ সংঘের ব্যবস্থাপনায় সরস্বতী পূজার প্রাক মুহূর্তে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। ফিতে কেটে উদ্বোধন করেন ময়না রাজপরিবারের সদস্য ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। এছাড়াও উপস্থিত ছিলেন কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক তথা ময়না কথা কও বইয়ের লেখক সমরেশ দাস, গজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, গজিনা গ্রাম পঞ্চায়েতের সদস্যা নীলিমা জানা, ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ তথা সমাজসেবী অশোক পাইক, প্রাক্তন প্রধান তথা প্রাক্তন শিক্ষক সুবোধ রঞ্জন মাইতি, সমাজসেবী চন্দন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। জানা গেছে, এই সংঘ দীর্ঘ তেষট্টি বছর ধরে সরস্বতী পূজার পাশাপাশি ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে আসছে। তবে উল্লেখযোগ্যভাবে রক্তদানের গুরুত্ব উপলব্ধি করে এই সংঘ দীর্ঘ কয়েক বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। এবছর এই রক্তদান শিবির তেরোতম বর্ষে পদার্পণ করেছে। সরস্বতী পূজার আয়োজনের পাশাপাশি রক্তদান শিবিরকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র রক্তদান শিবিরের মতো মহৎ কর্মের আয়োজন করার জন্য সংঘের সদস্যদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেশ দাস রক্তদান নিয়ে অনেক অজানা তথ্য পরিবেশন করেন। এই রক্তদান শিবির প্রসঙ্গে ক্লাবের এক পদাধিকারী ব্যক্তি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের রিকুইজিশন দেওয়া আছে পঁচাত্তর থেকে আশি, এটা বলা আছে। সেই মর্মে আমরা পাউ জানতে বলেছি, ওরা সেইভাবে প্রস্তুতি হয়ে এসছে। এখন যা ভিড় দেখতেছি, কিছু লোক ঘুরে পালিয়ে যাচ্ছে, তদুকেও বলে তাদেরকেও বলেছি আমরা একটু অপেক্ষা করুন, রক্ত সবাইকে নেওয়া হবে। আর সংগ্রামী সংঘের এই তেষট্টিতম বর্ষে দাঁড়িয়ে আমরা তেরোতম রক্তদান শিবির করছি। মোটামুটি প্রত্যেক বছরই আমরা সাফল্য পাই ভালো, এবং অনেক অনেক মানুষজন এসে আমাদের এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করেন এবং সবাইয়ের সহযোগিতায়, আমার সংঘের সহযোগিতা, পাশাপাশি এলাকার মানুষের সহযোগিতায় এই কাজটা করি। তাছাড়াও আমরা এই পরিষ্কার স্বচ্ছতার অভিযানের উপরে যেমন আমাদের প্রোগ্রাম টোগ্রাম আছে, এগুলো আমরা করি, মানুষের উপকারের জন্য আমরা চেষ্টা করি, বিভিন্ন রকম অনুষ্ঠানে আমরা জড়িয়ে পড়ি। তারপরে আমাদের সংঘের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং বিভিন্ন রকম অনুষ্ঠানে আমরা করি, মানুষজন আসেন, উপকৃত হন এবং সবাই চলে। মানুষকে আমরা জ্ঞানদান করার জন্য, ভালো মতো জ্ঞানদান করার জন্য, ভালো মতো কীভাবে চলতে হয় সেই চেষ্টাটা আমরা করার চেষ্টা করি সংগ্রামী সংঘের তরফ থেকে। আর বলছি আমি এরপরে এই কম্বল দান টান করে গরিব মানুষদের যাতে আমরা উপকার করতে পারি সেই চেষ্টাও আমরা করার চেষ্টা করি, আমাদের সাধ্যের মতো, সংঘের সাধ্যের মতো আমরা সে চেষ্টা করি। আমার নামটা নলিনী জানা, আমাদের সংঘের সভাপতি দেবদুলাল জানা, সংঘের ক্যাশিয়ার মলয় জানা, এছাড়া আমাদের সকল সদস্যরা আছে। এরা সবাই আমাদেরকে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করে আমাদের সংঘটাকে এত বছর আটকে নিয়ে গেছে, মানে এগিয়ে নিয়ে গেছে। উনিশশো একষট্টি সালে শুরু, আজকে দু হাজার চব্বিশ।
কোন পদে রয়েছেন আপনি?
আমি সেক্রেটারি, সম্পাদক হয়ে আছি। এই অবস্থায় মোটামুটি চলছে। আপনাদের সবাইকার সহযোগিতা, সবাইয়ের ভালোবাসা আমাদের চলার পথ পাথেয় হোক এবং সুন্দরভাবে আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই জন্য আপনাদের কাছে আমরা সবিনয়ভাবে অনুরোধ জানালাম।